শুভ সকাল সবাইকে। আজকে হচ্ছে মঙ্গলবার আর এখন পৌনে আটটা মতন বাজে। আজকে কিন্তু ঘুম থেকে বেশ লেটেই উঠেছি। তো উঠে দেখো ভেতরের ঘরের বিছনা চাদর ভালো করে গুছিয়ে ঘর দোর ঝাড়ু দিয়ে মুছে সামনের ঘরে চলে এসেছি। এবার সামনের ঘরটা একটু ভালো করে বিছনা চাদরটা একটু টান টান করে নেব, নিয়ে ঘর দোর মুছে নেব। আর কি বলো তো, আজকে লেটে উঠেছি এই কারণে, কারণ আর দুদিন পর থেকে দু ছেলের স্কুল খুলে যাচ্ছে, তো ওদের স্কুল খুললে সেই একই টাইমে ডেলি উঠতে হবে। তো সেই কারণে ভাবলাম চলো আজকের দিনটা একটু আরাম করে নিই। হ্যাঁ, তো যাই হোক, আর আজকের ব্লগে তোমরা আমাকে দেখতে পাবে যে আমরা যারা কোয়ার্টারে থাকি তাদের কেন জীবনে কোনো শখ শান্তি আশা কেন পূরণ হয় না, কেন বা পূরণ করি না, তো সেই সমস্তই তোমাদেরকে বলবো। তো যাই হোক, দেখো এই ভেতরের ঘরটা ভালো করে মুছে নেব, মুছে নিয়ে আর তারপরে আমি কিন্তু চানে চলে যাব। চান টান করে কিন্তু আজকে রান্নাবান্না করব। তো ওটাই ভেবে নিয়েছি, যেহেতু আজকে আজকে হাজব্যান্ড ঘরে আছে, তো ডিউটি পরে যাবে, বিকালে আছে আজকে ডিউটি, তো সেই কারণে ভাবলাম আজকে চান টান করে নিয়েই না হয় রান্নাবান্নাটা করব। তো দেখো যে স্টিলের বাক্সটা দেখছো না, এটা কিন্তু আমরা যখন উড়িষ্যায় এসেছিলাম, মানে এই ছয় সাত মাস আগে কিন্তু কেনা। তো ওই পোস্টিং আসবে বলেই কিনেছিলাম, যে জিনিসপত্র সমস্ত কিছু ওই স্টিলের বাক্সে ভরবো, তাহলে ভেঙে চুরে যাওয়ার অতটা ভয় থাকবে না, এই কারণে। তো দেখো এরই মধ্যে কিন্তু হাজব্যান্ড মার্কেটেও গিয়েছিল, মাছ নিয়ে আসতে গিয়েছিল, তো মাছ নিয়ে চলে এসছে। তো ভেবেছিলাম চান করতে যাব, তো ভাবলাম মাছ নিয়ে চলে এসছে, তাহলে মাছটা না একটু ধুয়ে টুয়ে নিই, তো তারপরে না হয় চান করতে যাওয়া হবে। আর আজকে কিন্তু তোমাদের সাথে আমি আর রান্নার ব্লগ শেয়ার করা হয়নি, কেননা ওই যে চান টান করে আসলে না টাইমটা বেশ অনেকটাই চলে যায়, তো সেই কারণে আমি আর শেয়ার করতে পারিনি। তো রান্নাবান্না কী কী করেছি সেটা আমি বলে দিই। এই যে রুই মাছ দিয়ে ফুলকপি আলু দিয়ে তরকারি করব, আর বিনস দিয়ে পনির দিয়ে আলু দিয়ে একটা তরকারি হবে। তো এই হবে আজকে দুপুরের খাবার। তো দেখো মাছ টাছ কিন্তু ভালো করে ধুয়ে নিয়েছি, ধুয়ে নিয়ে হলুদ লবণ মাখিয়ে আমি এটা ঢেকে রেখে চানে চলে যাব। তো চান টান করে এসে তোমাদের সাথে আবার কথা হচ্ছে। তো দেখো চান টান করে চলে এসেছি, এবার ফটাফট করে পুজো টুজো দিয়ে নেব। পুজো দিয়ে নিয়ে আমাকে এবার রান্নায় যেতে হবে। তো তোমাদেরকে বলি, দেখো কোয়ার্টারে থাকতে হলে আমাদের শখ শান্তি কেন পূরণ হয় না, এই কারণেই বলছি। কোয়ার্টারে থাকতে হলে দেখো তোমার যদি মনে হয় যে আমি একটা ভালো যে ভালো খাট নেব বা ভালো কোনো ফার্নিচার নেবো, সেটা কিন্তু তোমার হয় না। কেননা ওই যে পোস্টিং আসবে, পোস্টিংয়ের কারণে পোস্টিংয়ের সময় জিনিসপত্র নিয়ে যাও, আবার মনে করো কোয়ার্টারের থেকে সেই সমস্ত জিনিসপত্র লরিতে তোলো, সে যে কী কষ্ট। তারপরে যেখানে পোস্টিং হবে সেখানে গিয়ে আবার বার করো, ঘর দোর গোছাও, তারই মধ্যে ভালো ভালো জিনিসপত্র যদি ভেঙে যায়, ভেঙে তো যায় যদি না, তাহলে মনটা ভেঙে যায়। তো এই কারণে কিন্তু আমরা কোনো শখ শান্তি আশা কোনো কিছু পূরণ করতে পারি না। তো এক এক সময় ভাবি যে এই তো বয়স, এখনই যদি আমাদের সখ শান্তি পূরণ না করি তাহলে কবে করব। তারপরে আবার ভাবি যে অনাকরণ জিনিসগুলো কিনবো, কিনে যদি সেগুলো ভেঙে যায় বা এই দৌড়োদৌড়ি হুড়োহুড়ি করে বারবার এখানে সংসার পাতো একবার ওখানে সংসার পাতো, ধুর দরকার নেই। তো এই কারণে না কোনো কিছু কেনার ইচ্ছা হলেও না কিনতে পারি না। তো এই হচ্ছে ব্যাপার। তো এইদিকে দেখো তোমাদেরকে তো দেখিয়েই দিলাম বিনস পনির তরকারি আর মাছের ঝোল। তো দুই ছেলেকে দিয়ে দেবো, দুই ছেলেকে দিয়ে কিন্তু আমরাও খাওয়া দাওয়া করে নেবো। আর আজকে জানো তো প্রচণ্ড খিদেও পেয়ে গেছে, কেননা কাজ করেছি তারপরে চান করে আবার রান্না করা শুরু করে দিয়েছি সেই কারণে। তো দুই ছেলেকে চেয়ারে টেবিল চেয়ারে দিয়েছি এই কারণে, আমরাও আগে টেবিল চেয়ারে খেতাম কিন্তু আজকে নিচে বসে খাবো। একটা চেয়ার না ভেঙে গেছে, যেহেতু চারটে চেয়ার, তো আমার কাছ থেকেই ভেঙে গেছে। আমি বসেছিলাম, জানি না হঠাৎ করে পিছলে গেল আর পড়ে পুরো ভেঙে গেছিলো। তো সেই কারণে আমি আর আমার হাজব্যান্ড নিচে বসে খাবো। ওই যে নিচে পাটি পেতে নিয়েছি, আরামসে নিচে বসে খাওয়ার মতন সুখ কোথাও নেই, চেয়ারের থেকেও খুব আরাম। তো যাই হোক, খাওয়া দাওয়া করাও হয়ে গেছিলো আমাদের। আর এখন কিন্তু বিকেল প্রায় পাঁচটা বাজতে গেছে। তো দুপুরে খাওয়া দাওয়ার পর আর আসা হয়নি, একটু ঘুমিয়ে পড়েছিলাম, ক্লান্ত লাগছিল শরীরে। তো ঘুম থেকে উঠে দেখো একটু কফি বানিয়ে নিলাম। আর এখন এই দেখো পাঁচটা বাজতে দশ মিনিট বাকি, ছেলে দুটো গ্রাউন্ডে চলে গেছে। আমিও ভাবছি আজকে একটু গ্রাউন্ডে যাবো, জানো তো বাইরেই বার হওয়া হয় না। তো এই কফিটা খেয়ে আজকে আমিও গ্রাউন্ডে যাব। আগে কিন্তু প্রায়ই যেতাম হাঁটতে, তো এখন আর যাওয়া হয় না, ভাবছি এবার থেকে ডেলি যাওয়া ধরবো। তো চলো কফিটা খেয়ে নিই।
সে আবার
তো দেখো গ্রাউন্ড থেকে কিন্তু অনেক আগেই চলে এসেছিলাম। তো এই এই একজনা দেখছে, ও কিন্তু কোয়ার্টারেই থাকে, বার্থডে দিন এসেছিলো। আর এই যে গাবলাটা দেখছো, তো এই গাবলাটাই করে কিন্তু ওকে যা খাবার দাবার ছিল দিয়েছিলাম। তো ও এসছে দিতে, যে বলছে খালি তোমার বাটি আর গাবলা দিয়ে যাব। তো কি বানিয়ে নিয়ে এসছে, আমি বললাম কি এটা, তো বললো যে ছানা, সরি ছানা না, দুধটা শুকিয়ে শুকিয়ে জ্বালিয়ে তো পুর বানিয়ে আর এই যে উপরেরটা ময়দা বোধহয় ময়দার কোট দিয়েছে, দিয়ে এটা রসে পিঠে বানিয়েছে। তো পিঠেটা কিন্তু দারুণ সফট ছিল আর খেতেও দারুণ ছিল। তো ও যেই এই গাবলা, ছোটো গাবলা আর বাটিটা দিয়েছিলাম, তো ও তাড়াহুড়ো করে দিতে এসছে, কেননা সবাই জানে কোয়ার্টারে থাকতে হলে বাসন কোসনও কম থাকে, হ্যাঁ তো এই কারণে দিতে চলে এসছে। আর শুধু এতে না, যেহেতু এতে আর কতটুকু ধরবে, যা আমার কাছে যা প্লাস্টিকের জিনিসপত্র ছিল, প্লেট গ্লাস, আমি সব কিছুতেই দিয়ে দিয়েছিলাম। কেননা বেশি বাসনপত্র দিলে আমি আবার কিসে রান্নাবান্না করব। একজন তো না, অনেকেই ছিল, অনেকেরই দিয়েছি।
তো এক একজন করে আমার দিয়ে যাচ্ছে বাসনপত্র, সকালেও দুজনা দিয়ে গেছে, এখন এসছিলো। তো যাই হোক দেখো, এখন রাতের বেলা রান্না করতে চলে এসেছি। রান্না বলতে দুপুরে ওই যে বিনস আলু পনির সবজি বেশি করে বানিয়ে রেখেছিলাম, ওটা আছে, আর রুটি বানাচ্ছি, মাছও থেকে গেছে, ভাতও আছে, তো ওই দিয়ে হয়ে যাবে। আর এখন তো ওই যে ক্ষীরের যেই রসে ভরা পিঠে দিয়ে গেছে, ওটা দিয়েও রুটিটা খেয়ে নেওয়া হবে। তো যাই হোক, কি বলো তো, এই কোয়ার্টারে থাকতে হলে জানো তো শুধুমাত্র ফার্নিচার না, এই যে বাসনপত্র সমস্ত কিছুই কিন্তু আমাদের কম কম নিয়ে চলতে হয়। যদিও ইচ্ছা হয় যে একটা জিনিস নিই, একটা দোকানে যাই, একটা ভালো লাগে একটা জিনিস নেব, তো তারপরে মনে হয় তো নিয়ে কি করব, সেই তো দৌড়োদৌড়ি হুড়োহুড়ি, তারপরে এই পোস্টিং আসছে, কোথায় আসবে ঠিক নেই, হয়তো জিনিসপত্র সব বেচেও দিতে হবে। হ্যাঁ, এর আগে কিন্তু আমি দুবার কিন্তু যেখানে আমি কাটিয়ে এসেছি, আমি কিন্তু জিনিসপত্র সব বেচে দিয়ে এসেছি। তখন যে এত কষ্ট হয় কি বলবো। তো সেই কারণে মনে হয় না যে কোনো জিনিস নিই। তো কোনো জিনিস নেওয়ার পর, ইউজ করার পর যদি ব্যবহার বেচে দেওয়া হয় না, তো এত কষ্ট হয়। তো এই কারণে কিছু নেওয়ার আর ইচ্ছা হয় না, মানে শখ থাকলেও আর ইচ্ছা হয় না। তো এই করে আমাদের কিন্তু জীবন থেকে এক একটা করে সময় যেমন পার হয়ে যাচ্ছে, তেমনি কিন্তু আমাদের শখের জিনিসগুলোও সব চলে যাচ্ছে। কিন্তু আবার ভাবি যে দেখো নিয়েই বা কী করবো, সেটা যদি ভেঙে যায় বা কাজে না লাগে, আর এই দৌড়োদৌড়ি হুড়োহুড়ি করে তার থেকে নেয় আমাদের শখ শখটাই নাই বিসর্জনে যাক, কিছু করার নেই। তো এক তো যেটুকু দরকার বাসনপত্র সেটুকুই আছে। আর যে একটু ভালো ভালো কাচের জিনিসপত্র নেব, ঘরটা গোছাবো, একটু ফুলদানি নেব, তো প্রথম প্রথম নিয়েছি জানো তো, নিয়েও কোনো কিছু লাভ নেই, দেখি সেই ফেলে টেলে দিতে হয়, নাই বেচে টেচে দিতে হয়, তো সেই কারণে একদম বন্ধ করে দিয়েছি। তো যাই হোক তো যাই হোক দেখো, সুখ শখ আহ্লাদ আশা সেটা যদি কপালে থাকে না, সেটা কিন্তু পরেও পূর্ণ করা যাবে। তো এটা নিয়ে তো মন খারাপ করে লাভ নেই। তো নিজের কাছে যেটুকু আছে সেটুকু নিয়েই সন্তুষ্ট থাকতে হবে, খুশি থাকতে হবে। তো আমার কাছে যতটুকু আছে এতটুকু নিয়েই কিন্তু আমি খুব খুশিতে আছি। আর এটা মানতে হবে যে আমি আমরা আছি আমার হাজবেন্ডের সাথে, বাচ্চা নিয়ে কোয়ার্টারে আছি, অনেকে তো তো বাড়িতে আছে, তাদের কি পরিস্থিতি, তো সবসময় এটা ভাবতে হবে। তো যাই হোক, অনেকটা রাতও হয়ে গেছে, আর দেখো বিছানাও হয়ে গেছে, আর সামনের ঘরে কিন্তু বড় ছেলেকে শুয়েও দিয়েছি। আর এখন আমরাও ঘুমিয়ে পড়বো, মশারি টাঙাই না যেহেতু গরম পড়ে গেছে, আর এখানে মশাও খুব কম। তো যাই হোক চলো, আবার কোন অন্য একটা কোনো ব্লগের সাথে দেখা হবে। ততক্ষণ তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর আমার ব্লগগুলো যদি ভালো লাগে তো আমার পাশে থেকো। Thank you so much.